ও এবার আমন গাড়ি করিম বিয়ে, ঘড়ি সাইকেল ক্যাসেট নিয়ে চেংড়ি কোনা নেম গোরা বুল বুলে। ও মুই ডিমের নেম হাজার করি, বাকি টাকার খেতা পড়ি, টাকা নেম বিয়েতে গো নিয়ে। ও বাহে, টাকা কোনা নেম বিয়েতে গো নিয়ে। কে বে সাদা মফিজ? এ সাদা মফিজ, হ্যাঁ মানে কথা, তুই ঘাটাত কি করিস রে? ঘাটাত কেমবা তুই ওয়া গাড়িবেন নাকছিস, তোর ঘটনা কি বাহে? আরে সেই কথা আর কন্যা জগেন কাকা, এই জমি খেন এই ভুঁই খেন বুঝছেন অটোমেটিক কাদো হয়ে গেছে, সেই জন্যে হ্যাঁ দুইটা আর কি বেসনের আটি আসলো, ওই দুইটা বেসনের আটি একটা গাড়ি দিবেন নাকছুম। মানে কথা। হ্যাঁ এ সাদা মফিজ, তোর কি মাথা টাথা নষ্ট হয়ে গেল নাকি রে? হ্যাঁ ঘাটাত কেমন তুই ওয়াগারিস রে? হ্যাঁ তুই ভুঁই ছাড়ি ঘাটাত ওয়াগারিবেন নাকছিস, তোর কি মাথা টাথা ঠিক আছে? ধুর ভাই জগেন কাকা, তোমরা এলে কেমন কথা কন বাহে? হ্যাঁ এই এখান এখান কি তোমার রাস্তা বিলি মনে হয়? হ্যাঁ এই রাস্তা হইলে এমন কাদো হয়, এক হাঁটু করি কাদো। হ্যাঁ এখান তো এই আবাদি জমি হয়ে গেছে, সেই জন্য মুই ও আগারিবেন নাকছুম। হ্যাঁ তোমরা যেটে যাওয়ার পারিছেন সেটে যাও, মুই মোর কাম করিম। এ সাদা মফিজ, এ তুই আসলে মেন্টাল হয়ে গেছিস, তুই বাউরে হয়ে গেছিস মানে কথা। হ্যাঁ তুই এই ঘাটাত কেমন তুই ওয়া গাড়িবেন নাকছিস? হ্যাঁ এ এটা আস্থা নয়, আস্থাত কেমন তুই ওয়া গাড়িস? মানুষে হাঁটবে কুতিরে। হ্যাঁ তুই তুই কি বাউরে হয়ে গেছিস নাকি? তুই আস্থাত কেমন ওয়া গাড়িস? এ জগেন কাকা, এ এখান মোক আস্থা বিলি মনে হয় না। হ্যাঁ এখান হল চ্যাটের রাস্তা। হ্যাঁ যদি আস্থায় হইলে হয় তাহলে এক হাঁটু করি কাদো হয়। হ্যাঁ তোমরা ফাজলেমি করেন, তোমরা যেটে যাওয়ার বেড়াইছেন সেটে যাও তো বাহে, মোক কামের সময় ডিস্টার্ব দেন না। এ সাদা মফিজ দেখ মানে কথা, তুই যেটে পাবো সেটে ওয়া গাড়বো, এটা কোনো কথা করলু তুই? হ্যাঁ তুই এই যে আস্থা খানো তো তুই নিজের জমি মনে করিস নাকি? তুই কি ফাজলেমি করা জায়গা পাইস না মানে কথা? হ্যাঁ তুই এখান ঘাটাত কেমন তুই ওয়া গাড়িস? হ্যাঁ উকরে উকরে কথার সাথে উকরেও মানুষ হাঁটবেন না, কাঁচা রাস্তা তো কাদো হইবে, সেই সেই জন্য তুই ওয়া গাড়ি দেবো। হ্যাঁ তুই ফাজলেমি করা জায়গা পাইস না মানে কথা। হ্যাঁ দেখেন নগেন কাকা, মেজাজ খান কিন্তু গরম করি দেন না কিন্তু। হ্যাঁ মুই মুই এটা ওয়া গাড়িম, তাতে এটা তোমার কি আঁকড়িছে? হ্যাঁ মুই মোর ভুঁই এইখানে, হ্যাঁ এখানে কাদো হইছে, এটা বেশ সুন্দর ওয়া গাড়া যায়, আর তোমরা আসি এটা পেটর পেটর করেন। হ্যাঁ এটা এটা কি তোমার রাস্তা বিলি মনে হয়? তোমরা ফাজলেমি করেন, ইয়ার কি করেন, তোমরা বালাইছেন এটা থাকি মোক মরো শান্তি মতো মোক কাম করবে দাও। দেখ ভাই সাদা মফিজ, মানে কথা তুই শয়তানি বাদ দিয়ে সকাল বাড়ি যা, বুঝছিস? তোর মনে হয় মাথা গরম হয়ে গেছে, কাম করতে করতে তোর মাথা খান চক্কর দিছে, সেই জন্য তুই আবুল তাবুল কাজ কাম করবেন নাকছিস মানে কথা। হ্যাঁ তুই এই যে বাড়ি যা, বাড়ি যা ওই বৌমের ওঠে যে এখন ভাত টাত খেয়া দেয়, বুঝিস নাই তোর মাথা গরম হয়ে গেছে মানে কথা, তুই বাড়ি যা। এ জগেন কাকা, মোর মাথা নষ্ট হয় নাই বুঝছেন, মুই প্রতিবাদ করবেন নাকছুং। এ মুই মুইও জানুং যে এটা রাস্তা, হ্যাঁ মুই এটা প্রতিবাদ করবেন নাকছুং। এই শালি মন্দির বেটা মেম্বার চেয়ারম্যান, হ্যাঁ পরিমসছে অন্য অন্য গ্রামের রাস্তাঘাট কত সুন্দর, আর আমার গ্রামের রাস্তাঘাটত এক হাঁটু করি কাদো, মানুষ হাঁটে কেমন করি, সেই জন্য মুই ও আগাড়ি দিবেন নাকছুং। ওই যায় যায় হাঁটবে ওই ওদি ওই কি কয় দোলাবাড়ি দিয়ে যাইবে নৌকেত করি, বর্তমান পানি ওঠে নাই, নৌকেত করি যাইবে। আর এই শালি মন্দির বেটা মেম্বার চেয়ারম্যানক দেখিম কোন দিনে আমার গ্রাম ঢোকে, ওকে কাদো টেপবে ধরিম শালি মন্দির বেটার ঘরে। মানে কথা তুই ঠিকই কছিস ভাই সাদা মফিজ, হ্যাঁ তুই ঠিকই কছিস, এই রাস্তা তো ওয়াই গাড়া নাকবে, তোর ব্যাপার কোনা মুই এলা নিয়ে বুঝনুং। তাহলে ওই ওই পাকার বেশি দূর বাড়াইস না বুঝছিস, ওই আগ পাখানত মুই মুই এখন ওয়া গাড়িম। এই মোর ওই যে দুইটা আটি ওয়ার গাছ আছে, হ্যাঁ বেসন আছে, ওই বেসন দুইটা মুইও গাড়ি দেম, গোটা গোটালখানে তুই গাড়িস নে, ওই এখন ফাঁকা থুইস মুইও গাড়িম, থাকিস মুই বেসন ধরি আসবেন নাকছুং, তুই এটা এখন অপেক্ষা কর।